এখন যে বর্তমানে আমরা একটা পরিস্থিতির মাঝে একটা অত্যন্ত একটা নাজুক পরিস্থিতির মাঝে পড়ছি, নাইনি, যে তারা স্টপ করবা, মানুষকে আটকিছ আটকিবা, নাইনি, এগুলো থেকে আমরা কিলা উত্তরণ করতাম। আর আপনার সংগঠন গ্রেটার সিলেটের ভূমিকাটা এটার ব্যাপারে কিতা, আর ফিউচারে আমরা কিতা করলে ভালো হইব, সংক্ষিপ্ত হইব, আমরা সময় তো কম নাই, সংক্ষিপ্ত ওটা ওটা সম্বন্ধে আপনি একটু থাকুক।
গ্রেটার সিলেট যে গ্রেটার সিলেট হলো মানে ইউকের মধ্যে one of the biggest organization সংগঠন একটা, যেখানে আমরা বারোটা রিজনাল কমিটি আছে, বিশটা ব্রাঞ্চ কমিটি আছে, অল টুগেদার আছে ইউকে আমরা প্রায় বত্রিশটা কমিটি লই আমরা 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 ইউকে এবং ইংল্যান্ড গ্রেট ব্রিটেনের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রিজন হোক, এরিয়া প্রভিন্স হোক, আমরা এখানে কমিটি আছে। আমরা জিএসসির মানে ভূমিকা যেটা থাকবো, যদিও একটা ম্যানচেস্টার সিলেট ফ্লাইট একটা অ্যাকচুয়ালি ম্যানচেস্টার সিলেট না, কিন্তু যদিও মানে এখানে আমরা জিএসসির ছয়টা রিজনাল কমিটি পড়ে গেছে এই সাইডে। এছাড়া তো আমি নিজে থাকি ব্রিস্টল সাউথ ওয়েস্ট রিজন, তারপরেও আমরা ব্রিস্টল হোক, কার্ডিফ হোক, সাউথ ওয়েস্ট রিজন হোক, বহুত মানুষ হলে ম্যানচেস্টার দিয়ে এখানে যায়। আমরা ভূমিকা যেটা থাকবো আর কি, যে আমরা তো বলবোই যেটা হয়েছে না কি, আমরা এখন এই খাস হওয়ার সময় আমরা রয়েছে না, আমরা খাস না কই এখন আমরা ডাইরেক্ট আমরা অ্যাকশন আমরা যাইতাম হইব। আর হুন্ডাও আমরা একটা কথা আছে আর কি, সিলেটের ভাষা কই আর কি, বাচ্চা যদি না খানতে মায়ও দুধ খাবায় না। এখানে আমরা মানে যাইতে যাইতাম আমরা বয়স আমরা রেজ করতাম হইব। এখন আমরা যদি এখন আমরা থার্ড জেনারেশন হোক, আমরা আমরা দেশমুখী এখানে হয়েছি, এখন তারা ডাইরেক্ট সিলেটের ফ্লাইটও সুবিধা হইলো আর কি, যে ডাইরেক্ট এয়ারপোর্ট গিয়ে নাম না নাম বিশ মিনিট হোক, পঁচিশ মিনিট হোক, এক ঘন্টার ভিতরে বাড়িতে পৌঁছে যায়। এখন আমরা সম্মিলিতভাবে আমরা জিএসসি ভূমিকা থাকবো একটা আর কি, আমরা যদিও বত্রিশটা আমরা কমিটি আছে, এছাড়া আমরা নেক্সট উইকও আমরা মানে একটা প্রেস কনফারেন্স আমরা করলাম আর কি সেন্ট্রাল কমিটি থেকে করিয়া আমরা চেষ্টা করবো আগে আছে ইউকের যত সংগঠন আছে সব লইয়া একটা রাউন্ড টেবিল মিটিং আমরা রাউন্ড টেবিল মিটিং আমরা করবো, করিয়া সব আমরা ইনক্লুড করিয়া আমরা জিএসসি থেকে আমরা আমরা লিড লইমু, সহযোগী হিসাবে আমরা থাকবো, থাকিয়া সব আমরা রিকোয়েস্ট করবো আগে আগে সকলে কেন আউকা। এখন যদি একটা ম্যানচেস্টার ফ্লাইট যদি বন্ধ যদি হয়ে যায়, পরে দেখা যাবে হিথ্রো পাঁচটা ফ্লাইট আছে, পাঁচটা বা তিনটা আইছে এখানে। এমন একটা এক্সাম্পল আমি দিই, লন্ডন মানে সরি আমেরিকাতে একটা ফ্লাইট চালু হয়েছিল আর কি বিমানের জেএফকে আছে, এই স্লট যখন গেছে গিয়ে এখন বিমানে চাইও একটা ফান নাই কেন, ম্যানচেস্টার যেহেতু স্লট দিছে এই স্লটটা সকলে মিলিয়ে আমরা এটা চালু রাখতাম এবং জিএসসি ভূমিকা থাকবো একটা আগে। আমরা খালি এই দেশও খালি নাই, বাংলাদেশও আমরা আত্মীয় স্বজন যারা আছেন, আমরা আমরা তো এখান থেকে রেমিটেন্স পাচ্ছি সবরে লইয়া সম্মিলিতভাবে আমরা ডেমনস্ট্রেশন করা লাগবো। ডেমনস্ট্রেশন নাই, আমরা প্রয়োজন হইলে প্রধান উপদেষ্টা আমরা যাইমু, আমরা বিভিন্ন উপদেষ্টার কাছে আমরা যাইমু, বড় নির্বাচিত যে সরকার বারো বারোই ফেব্রুয়ারি পরে যে নয়া যে গভর্নমেন্ট আইব, এখানে আমরা আশা যে একটা এটা খালি এটা খালি কমিউনিটি ইস্যু নাই, এর লাগে আমি সব রাজনৈতিক সংগঠন যারা আছেন তারাও আমি রিকোয়েস্ট করবো জিএসসির পক্ষ থেকে আপনারা সকল এখান থেকে আউকা, কারণ আপনারা এখানে যা ইংল্যান্ডে যা পলিটিক্স যারা করেন না, যারা করেন, এখানেও দেখা যায় বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার যারা আইবা বা বিরোধী দলে যারা আইবা, আমরা একটা বলে বই আমরা ভাত খাই, এলে আপনার মুখ থেকে এটা বাড়িয়ে আইতে হইব। বিমানের ফ্লাইট আর কি যে আমরা যতক্ষণ জানি আগে ম্যানচেস্টার ফ্লাইট আর কি দুই আড়াই মাসের লাগি বন্ধ থাকে আর কি, যে সময় হজের সময় বন্ধ রাখা হয় এপ্রিলের চোদ্দ তারিখ থেকে। এখন বহুত মানুষ এখানে টিকিট করে লাইছে নাকি ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি ফার্স্ট অফ ফেব্রুয়ারি থেকে এপ্রিলের চোদ্দ তারিখের ভিতরে টিকিট করা আছে। এখন এরা ফিরেও বহুত জব লইয়া প্রবলেম হইব। সেকেন্ডলি যে একটা যে বড় যে একটা কইছে অল্টারনেটিভ যে বাকি আমরা দাবি থাকবো, একটা তিনটা দাবি থাকবো। একটা হইলো যারা গেছেন যারা এরা ফিরাইয়া আনার লাগি অ্যাটলিস্ট মানে নির্বাচিত গভর্নমেন্ট এখানে আইবে ফেব্রুয়ারির বারো তারিখ, এরপরে এপ্রিলের চোদ্দ তারিখ পর্যন্ত এটা রিইনস্টেট করুক। এরপরে সেকেন্ডলি হলো আমরা অল্টারনেটিভ ওয়ে হিসাবে আমরা খালি নামে আমরা অন্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা খালি খালি বিমান ছাড়া অন্যান্য এয়ারলাইন্সে ডাইরেক্ট সিলেট নামার সুযোগ দেবো, এটা আমরা দাবি থাকবো। এই দাবি আমরা করতাম ওই এই দাবি থেকে আমরা করি আমরা আইতাম। আমার একটা থাকবো জিএসসির পক্ষ থেকে।